পাঁচটি দাবিতে কয়েক সপ্তাহ ধরে আন্দোলন করে আসছিল Federation of Television Professionals Organisation FTPO O media unity. বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে নিজেদের দাবির পক্ষে সংহতি সমাবেশ করেন তারা। এই সময় উপস্থিত ছিলেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ ও তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। সভায় মিডিয়ার বিভিন্ন দাবি তুলে ধরেন মিডিয়া ইউনিটির নেতারা।
400 কোটি টাকা কেন আমাদের বিজ্ঞাপনটা চলে যাবে? এটা খুব সিম্পল সলিউশন আছে। এটা বাংলাদেশ ব্যাংক না বুঝে এটা অনুমতি দিতেছে।
Tailor communication for Bangladesh market, Bangladesh মার্কেটের জন্য পৃথক টেইলার বিজ্ঞাপন তারা প্রচার করবে, তারা নিজস্ব ঘোষণা দিচ্ছে।
ভারতীয় চ্যানেলের এখানে তাদের আগ্রাসনে আমাদের চ্যানেলগুলো দুর্বল হয়ে যাচ্ছে। তার কারণ এখানে ক্যাবল অপারেটরদের সাথে আমরা পেরে উঠছি না।
আমাদের চ্যানেল ভারতে দেখাতে হলে যদি 5 কোটি টাকা রুপিস দিতে হয়, তাদেরকেও এখানে দেখাতে হলে 5 কোটি টাকা দিতে হবে।
বর্তমানে সৃষ্ট জটিলতা নিরসনে তদন্ত কমিটির সুপারিশের আলোকে ব্যবস্থা নেওয়ার কথা বলেন তথ্যমন্ত্রী।
আমি আপনাদের সুপারিশ চেয়েছি, যত দ্রুত এই সদস্য দেবেন তত দ্রুত কালক্ষেপণ না করে পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে, এটা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়, সেই গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, কোনো ধীর গতি যেন না হয়।
এই সময় দাবি শুনে ইউনিটির বিভিন্ন দাবিকে সমর্থন করেন বাণিজ্যমন্ত্রী এবং এটাকে শিল্প হিসেবে ঘোষণা করার কথা বলেন তিনি।
আমি আশা করি যে সেগুলো বাস্তব। কতগুলি আপনাদের দাবি একেবারেই গ্রহণযোগ্য। আমাদের একটা চ্যানেল যদি ওখানে প্রদর্শিত হয় বা দেখাতে হয় 5 কোটি রুপিস দিতে হয়, কিন্তু এখানে বোধহয় 1.5 লাখ, হ্যাঁ 1.5 লাখ টাকা, খুবই সস্তা। এটা হতে পারে না, এটা অবাস্তব, এটা কখনো হতে, এটা কেউ কাম্য নয়। এবং আমি আমার প্রিয় হাসানুল হক ইনু যদি কিছু মনে না করে, আমি ওনাকে অনেকবার বলেছি যে আপনি, আমি এবং অর্থমন্ত্রী আমরা একবার বসি, বসে আমরা এগুলোর একটা ফয়সালা করি।
অনুষ্ঠানে বিভিন্ন মিডিয়া সংশ্লিষ্ট ব্যক্তিরা, অভিনেতা, কলাকুশলী সহ সাংবাদিক নেতারা উপস্থিত ছিলেন।
আজ আমরা বিশেষভাবে স্মরণ করি।